Hello friends, welcome to my channel. আজকে আমি মৌরি ঝিঙে রান্নার রেসিপি নিয়ে এসেছি। নিরামিষ দিনে যদি এইভাবে মৌরি বাটা দিয়ে ঝিঙে রান্না করা হয় তাহলে পেট ঠান্ডা থাকবে, শরীর সুস্থ থাকবে আর এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তাহলে চলুন দেখে নিই মৌরি বাটা দিয়ে ঝিঙের তরকারিটা আমি কিভাবে রান্না করব। তো প্রথমে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে নেওয়া দুইটা আলু। আপনাদের পছন্দ মতো আলুগুলিকে কেটে নিতে পারেন। এরপর এর মধ্যে হলুদ লবণ দিয়ে আলুগুলিকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো আলুগুলিকে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নেব। একই তেলের মধ্যে দিয়ে দেব ফোড়ন। তার মধ্যে রয়েছে 5 ফোড়ন শুকনা লঙ্কা, তেজপাতা। আপনারা চাইলে 5 ফোড়নের পরিবর্তে জিরা ফোড়নও কিন্তু ব্যবহার করতে পারেন। এখন এইগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ফোড়নের কালারটা চেঞ্জ হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি হাফ ইঞ্চি আদা, 3টা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। দিয়ে দেব বড় চামচ দিয়ে 1 চামচ মৌরি বা মিষ্টি জিরা বাটা। এই রান্নার মেন উপকরণ হলো মৌরি বাটা। মৌরি বাটাটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। তো বাটিটা দিয়ে দিয়ে দেব সামান্য একটু জল। জলটা দিলে মশলাগুলি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এরপর এর মধ্যে দিয়ে দেব 2 চিমটির মতো লাল মরিচের গুঁড়া। নিরামিষ তরকারির মধ্যে ঝালের পরিমাণটা কম দিতে হবে, তবে লাল মরিচের গুঁড়াটা যদি পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। তারপর এর মধ্যে হলুদের গুঁড়া দিয়ে এইগুলিকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। প্রায় 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে কম আঁচে মশলাগুলিকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া 500 গ্রাম ঝিঙ্গে। ঝিঙ্গেগুলিকে ছিলে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। একই সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব আগে থেকে ভেজে নেওয়া আলু। এখন মশলার সঙ্গে সবজিগুলিকে ভালোভাবে মিশিয়ে নিয়ে কম আঁচে ঢাকনা দিয়ে কষিয়ে নেব। তবে এই সময়ের মধ্যে কিন্তু জল ব্যবহার করতে হবে না। ঝিঙ্গে থেকে যে জল বের হবে এই জল দিয়ে কিন্তু মশলার সঙ্গে সবজিগুলি ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে।
প্রায় 20 মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে কষিয়ে নেওয়ার পর দেখুন খুব সুন্দর কষানো হয়ে গেছে আর ঝিঙেগুলি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। ঝিঙে সিদ্ধ হতে সময় লাগে না, একদম কম সময় হয়ে যায়। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাসের মতো জল। তবে জলের পরিমাণটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। ঝোলের সঙ্গে সবজিগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। তো ভিডিওটা দেখতে থাকুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না এর মধ্যে আমি আর কি কি ব্যবহার করব। প্রায় 10 থেকে 12 মিনিট আবারও কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখে নিতে হবে সিদ্ধ হয়েছে কিনা। তো সবজিগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা ঠিক এইভাবে রাখবেন, এইভাবে রাখলেই বেশি ভালো লাগে। তারপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ ভাজা মশলা। এইখানে আমি মৌরি বা মিষ্টি জিরা, আস্ত জিরা শুকনো খোলায় টেলে গুঁড়া করে নিয়েছি, তার থেকে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম। ভাজা মশলাটা যদি না থাকে তাহলে ধনিয়া পাতা কুচিও কিন্তু ব্যবহার করতে পারেন। একই সঙ্গে দিয়ে দিলাম কয়েক দানা চিনি, এতে কিন্তু মিষ্টি হবে না, এর স্বাদ বাড়িয়ে দেবে। তবে চিনি লবণটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসটা বন্ধ করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। কিছুক্ষণ রেস্টে রেখে দিলে ফ্লেভারটা ভালোভাবে মিশে যাবে, কালারটাও সুন্দর হবে। তো 4 থেকে 5 মিনিট পর ফিরে আসলাম, দেখুন খুব সুন্দর হয়েছে। তো আমার রান্না পরিবেশনের জন্য সম্পূর্ণ রেডি। এইভাবে ঝিঙ্গে মৌরি রান্না করে গরমের দুপুরে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।